ভাই আজকে ক্যাননের ক্যামেরা মাত্র 10,000 টাকায়।
সুন্দর করে বলবেন।
ক্যাননের সব থেকে জনপ্রিয় একটা মডেল, ভিডিওগ্রাফির রাজা, সেটা হলো ক্যাননের 800D। Photography, built in flash, HDMI port, ক্যাননের 1000D, ক্যাননের 1200D। যারা চাচ্ছেন যে ফ্রেশ কন্ডিশনের বডি, ভালো মানের ওয়াইফাই সাপোর্টেড বডি, 18 মেগাপিক্সেলের ক্যাননের 1300D। যারা ভালো মানের ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, আপডেট মডেল নিতে চাচ্ছেন 18 মেগাপিক্সেলের, তারা ক্যাননের 4000D নিতে পারেন। এটা করলাম ক্যাননের লেটেস্ট একটা বডি, 24 মেগাপিক্সেল। সে ক্যাননের জাতীয় ক্যামেরা, ক্যাননের 700D 700D, display rotate, touch screen, 18 mega, ক্যাননের 250D এবং হোয়াইট গোল্ড যেটাকে বলা হয় 200D Mark II, special নাটক, সিনেমা, এভরিথিং, টিকটক ভিডিও, এভরিথিং সব কিছু করতে পারবেন। বডিটি 70-70, এমন কিছু নাই যেটা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে। স্মার্ট বাজে আজকে আমি আছি, দেখতে পাচ্ছি একদম কিন্তু বক্স হিউজ পরিমাণ ক্যামেরা রয়েছে। এখানে কিন্তু দেখছি huge box condition, fresh camera যেগুলো রয়েছে, নতুন ক্যামেরা রয়েছে। আজকে মূলত নতুন ক্যামেরার পাশাপাশি ইউজ ক্যামেরা দেখাবো, যে ইউজড ক্যামেরা কিনে যাচ্ছেন একদম ভালো কন্ডিশনে পাবেন না স্পেশাল ভিডিওটি। এখানে কিন্তু প্যাকেজ করে রাখছি DSLR camera, mirrorless, সব বডি, ফুল ফ্রেম, সব ধরনের ক্যামেরা কিন্তু পাওয়া যাবে একটা শপে। আমার সঙ্গে আছে কিন্তু লিমন ভাই। লিমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার কাছে আসলাম, দেখতে পাচ্ছি মোটামুটি ক্যামেরা প্যাকেজ করে রাখছে। অফারটা কি রাখছেন এবার ভাই, সুন্দর করে বলবেন।
ভাই আজকে ক্যাননের ক্যামেরা মাত্র 10,000 টাকায়, ভালো মানের ফটোগ্রাফি,
মানে বুঝতেছি না কেন ক্যামেরা 10,000 টাকায় ভালো মানের ক্যামেরা যেগুলো প্রফেশনাল কাজ করতে পারবে।
মাত্র 10,000 টাকায় ভালো মানের ফটো, জি ফটো, হ্যাঁ ফটোগ্রাফি ভালো মানের যে কোনো কাজ করতে পারবে।
ওকে ঠিক আছে, দেখবো আমরা, জানবো প্রাইস। দেখতে পাচ্ছি এখানে কিন্তু ক্যামেরা রাখছি ডিসপ্লে করে, কতটা ক্যামেরা প্রাইস চেষ্টা করবো। পাশাপাশি লেন্স রয়েছে হিউজ পরিমাণ, লেন্সের পাশাপাশি এরকম গ্যাজেট আইটেম যা লাগে ক্যামেরা অ্যাক্সেসরি সব কিছুই পাওয়া যাবে একটা শপে। এগুলো প্রাইস সম্পর্কে জানার চেষ্টা করি। কথা না আমরা শুরু করা যাক। তো শুরুতে আপনাদের শপে কেউ কাস্টমার আসতে পারে, অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হলো Dhaka Jamuna Future Park, level 4, block C, 39L, smart bus.
Smart bus আপনারা আসার সময় বাইকে পাবেন। কথা না বাড়াই তো দেখবো এগুলো প্রাইস। শুরুতে কোনো দেখছি আমরা,
শুরুতে দেখতেছি যে আমরা ভালো মানের photography, built in flash, HDMI port, ক্যাননের 1000D, এটি লেন্সও পেয়ে যাবেন। যারা ভালো মানের ফটোগ্রাফি করতে চাচ্ছেন, স্টুডিওর কাজ করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, 1000D নিতে পারেন মাত্র 10,000 টাকায়। এছাড়া তো আরো কয়েকটা গিফট আইটেম থাকে। এরপরে আছে হলো ক্যাননের 1200D। যারা চাচ্ছেন যে ফ্রেশ কন্ডিশনের বডি, ভালো মানের ভিডিও করবেন বা ফটোগ্রাফি করবেন, তারা 1200D 18 মেগাপিক্সেলের ক্যামেরাটা নিতে পারেন, পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়, অরিজিনাল কালার বডি এবং ফ্রেশ কন্ডিশন বডি,
ঠিক আছে, এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন, এরকম লেন্স শো থাকবে, এটা কিন্তু লেন্স শো প্যাকেজ।
জি লেন্স।
ওকে,
তারপরে যারা চাচ্ছেন যে ওয়াইফাই সাপোর্টেড বডি 18 মেগাপিক্সেলের ক্যাননের 1300D, যারা ইনস্ট্যান্ট ছবি ট্রান্সফার করতে চাচ্ছেন, ভালো মানের ফটো এবং ভিডিও তুলতে চাচ্ছেন, বিল্ট ইন ফ্ল্যাশ সহ বডিটি পেয়ে যাবেন লেন্স সহকারে মাত্র 17,500 টাকা। জি যারা ভালো মানের ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, আপডেট মডেল নিতে চাচ্ছেন 18 মেগাপিক্সেলের, তারা ক্যাননের 4000D নিতে পারেন।
17,500 টাকা দিয়ে,
এটি লেন্সও পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা স্পেশাল অফারে। হ্যাঁ এটা আপনার ম্যানুয়াল ফ্ল্যাশ থাকবে।
17,000 টাকা স্পেশাল অফার।
এছাড়া ভালো মানের photo, video mode, manual, P mode, মানে এভরিথিংই আছে এটার মধ্যে। তারপর আছে যারা অনেকে ভাবছেন যে ভাই ভালো মানের ফটো ভিডিও করবে কিন্তু আমার মেগাপিক্সেল দরকার 24, আপডেট মেগাপিক্সেল দরকার 24 মেগাপিক্সেল, এটা করলাম ক্যাননের লেটেস্ট একটা বডি 24 মেগাপিক্সেল এবং বডিতে সবকিছু এভরিথিং আছে বলা যায়।
ওকে,
বডিটি করলাম আমাদের কাছে লেন্স সহ করে পেয়ে যান মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা দিয়ে।
জি ভাই। তারপর আছে যারা চাচ্ছেন যে রোটেট ডিসপ্লে চাচ্ছেন, যে নিজের সেলফি তুলবেন, ভালো মানের ভিডিও করবেন, microphone supported, HDMI port supported, everything করতে পারবেন ক্যাননের 600D। এটা আমাদের কাছে অনেকগুলো কন্ডিশনের বডি আছে। সো যারা চাচ্ছেন যে ডিসপ্লে শ্যাডো ছাড়া বডি নেবেন, ডিসপ্লে শ্যাডো ছাড়া নিলে লেন্স সহকারে 20,000 টাকা, কিন্তু যেগুলো শ্যাডো আছে ওগুলো আপনার লেন্স সহকারে 17,000 টাকা পড়বে। কিন্তু এগুলো ফোনে করলাম ট্রান্সফার করলে ভাই কোনো ইফেক্ট হয় না, এগুলো অরিজিনাল ডিসপ্লে থাকে। যেগুলো চেঞ্জ থাকে এগুলো 10 থেকে 15 বছর আগের ক্যামেরা। অনেকে চায় যে ভাই শ্যাডো ছাড়া, এগুলো কোনো কোনো ইফেক্ট না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, ওয়ারেন্টি সহকারে পারবেন।
ভিডিও ছবি সব ঠিকঠাকই থাকবে।
জি, সবকিছু ঠিক থাকবে, বাট অরিজিনাল ডিসপ্লে কালার।
ওকে, ঠিক আছে।
তারপরে আমার আছে ক্যাননের জাতীয় ক্যামেরা, ক্যাননের 700D 700D, display rotate, touch screen, 18 megapixel, microphone supported, lens সহ করে পেয়ে যাবেন 18 জন্য লেন্স সহ করে পেয়ে যাবে মাত্র 25,000 টাকায়। আর যারা জি আর শ্যাডো বডি যারা নিতে চান, হালকা শ্যাডো থাকবে, ওই বডি নিতে চাইলে মাত্র 20,000 টাকায় পায়, 700ডির মতো বডি থাকবে মাত্র 20,000 টাকা।
25,000 টাকা, ঠিক আছে। 700 মতো 20,000 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে, চমৎকার।
তারপরে আমার কাছে আছে ক্যাননের 100D, যারা চাচ্ছেন যে 200D মতো ভালো মানের ভিডিও করার জন্য ইউটিউব কন্টেন্ট বা ব্লগিং ভিডিও করে অনেকে, তারা 100D আমার কাছে দুইটা ভার্সন আছে, আমেরিকান ভার্সন এবং এশিয়ান ভার্সন। বডি দুটো একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, মাইক্রোফোন পোর্ট এভরিথিং আছে। তো দুইটা কন্ডিশনের বডি আমাদের কাছে লেন্স সহকারে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকা। জি, ভালো মানের যারা ভিডিও করতে চাচ্ছেন।
26,000 টাকায়। আচ্ছা, ক্যামেরার সাথে ওয়ারেন্টি যে বিষয়, ওয়ারেন্টি কেন কি?
প্রত্যেকটা ক্যামেরার সাথে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, শাটার ওয়ারেন্টি থাকবে এবং কালার গ্যারান্টি থাকবে। তারপরে আছে আমাদের কাছে ক্যাননের 750D, যেটা আপনার বক্স কন্ডিশন, আমি বক্স থেকে বের করিনি। 750Dটা, এই যে ক্যাননের 750D একেবারে বক্স করে রাখছি আমি বডিটি নিলে, হ্যাঁ use but condition fresh, বডিটি নিলে রাখা যাবে 30,500 টাকা।
Use but condition fresh, fresh. আচ্ছা, 30,500 টাকা।
জি, 30,500 টাকা রাখা যাবে। তারপরে আছে আমাদের কাছে ক্যাননের 760Dটা, যেটা প্রফেশনাল মিটার সহ করা, যারা চাচ্ছেন যে একটার মধ্যে সবকিছু করার জন্য কম বাজেটের মধ্যে প্রফেশনাল কাজ করার জন্য ভিডিও, ফটো, ইউটিউব, ব্লগিং, তারা ক্যাননের 760Dটা নিতে পারেন।
আছে
বডিটি দুইটা কন্ডিশন বডি আছে, যেটা বক্স কন্ডিশন আছে বা বক্স কন্ডিশনের মধ্যে ইউজ হয়ে, ওইটা বডি 33,000 টাকা রাখা যাবে। আর এইটা হালকা শ্যাডো আছে, এইটা করলাম বডিটা মাত্র 29,000 টাকা, মানে 750Dর দামে 760D আপনারা পেয়ে যাচ্ছেন।
পরে কোনটা আছে?
এরপরে আছে হলো ক্যাননের সব থেকে জনপ্রিয় একটা মডেল, ভিডিওগ্রাফির রাজা, সেটা হলো ক্যাননের 800D, 24 মেগাপিক্সেলের ফুল এইচডি 45টা অটোফোকাস বডি পেয়ে যাচ্ছেন মাত্র 36,500 টাকা।
800 D। পরে
তারপর আমার কাছে সবথেকে ক্যাননের মানে DSLR এর মধ্যে সব থেকে লেটেস্ট দুইটা বডি, সেটা হলো ক্যাননের 250D এবং হোয়াইট গোল্ড, যেটাকে বলা হয় 200D Mark II।
আচ্ছা,
250D আমাদের কাছে বডিটি পেয়ে যাবেন মাত্র 37,000 টাকায়। 45,000 টাকার বডি স্পেশাল অফারে সীমিত সময়ের জন্য মাত্র 37,000 টাকায়, এবং 200D Mark II বডিটি পেয়ে যাবেন মাত্র 46,500 টাকা, 500 টাকা।
46,500 টাকা। চমৎকার প্রাইস কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো কিন্তু, ঠিক আছে।
এছাড়া আমার কাছে ক্যাননের 80D আছে, বক্স কন্ডিশন 80D, একেবারে যারা ওয়াজ মাহফিলের কাজ করতে যাচ্ছেন বা ভালো মানের প্রফেশনাল কাজ, নাটক শুটিং, তারা 80D নিতে পারেন। 24 মেগাপিক্সেলের মিটার সহকারে সেমি প্রফেশনাল বডি, বডিটি পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায়। জি, এরপরে যারা চাচ্ছেন যে সনির 64, সনির জাতীয় ক্যামেরা 6400, মাত্র এক মাসের বেশি ইউজ, দেখলে বোঝা যাবে না যে আপনার ইউজ করা হয়েছে।
55,000 টাকা দিবা। আচ্ছা,
Original IMEI matching, original body, মাত্র 70,500 টাকায়।
70,500 টাকায়।
জি, এরপরে আমি কিছু ভাই নতুন ক্যামেরা দেখাবো। যারা বাজেট স্বল্পতার জন্য নতুন ক্যামেরা নিতে চাচ্ছেন, কম বাজেট থেকে মিডল প্লাস হাই সবকিছু আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে,
সেটা যারা চাচ্ছেন যে ভালো মানের ভিডিওগ্রাফি করবেন বা ফটোগ্রাফি করবেন, কোন বাজেটের মধ্যে স্টুডিওর কাজ করবেন, বন্ধু বান্ধব মিলে ভিডিও বানাবেন, ফটো তুলবেন, তারা 1200D 18 megapixel 6400 এবং ফুল এইচডি ভিডিও শুটিং এটি নিতে পারবেন আমাদের কাছে নতুন মাত্র 27,500 টাকায়। 500।
27,500 টাকা। ঠিক আছে,
এরপরে আছে আর একটা আপডেট মডেল ক্যাননের 1500 1500D, 24 মেগাপিক্সেলের ওয়াইফাই NFC supported, বডিটি করলাম সব ধরনের কাজ করা যাবে, ফুল এইচডি এবং 3টা ফ্রেম পার সেকেন্ড করলাম এটা নিতে পারবে। বডিটি পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায়। জি, 33,000 টাকা।
30,000 টাকায়। ঠিক আছে, চমৎকার।
এরপর আছে যারা ভাই চাচ্ছেন যে আমি ইউজ নিব না, আমি নতুন নিব, রিপাবলিশ নতুন যেগুলো থাকে অরিজিনাল বডি, এগুলো করলাম ভাই চায়না বডি না যে ঘষা দিলে কালার উঠে যাবে।
হুম হুম
অরিজিনাল বডি 700D আছে, 700D lens সহকারে 18-55 লেন্স সহকারে মাত্র 38,000 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ, অনেকে ভাই বলে যে ভাই 30,000 টাকায় আমি অন্য জায়গায় পাইতেছি, ওগুলো ভাই রিপাবলিশড বডি থাকে, মানে যেগুলো চায়না রিপাবলিশ ওগুলো, বাট এগুলো আপনি কালার গ্যারান্টি সহকারে পাবেন।
হাজার টাকায়। ঠিক আছে, চমৎকার।
এরপরে যে বডিটা দেখাবো সেটা হলো নতুন ক্যাননের 4000D। যারা ভালো মানের ফটোগ্রাফি করতে যাচ্ছেন, ওয়াইফাই সাপোর্টেড 18 মেগাপিক্সেলের full HD movie supported body নিতে চাচ্ছেন, 4000Dটা নিতে পারেন। এইটি লেন্স সহকারে পেয়ে যাবেন মাত্র 40,500 টাকায়। 500 টাকা।
40,500 টাকা দিয়ে।
এরপরে যারা চাচ্ছেন যে আমরা 24 মেগাপিক্সেল আর একটু হাই কোয়ালিটি কোনো কিছু নিব, তারা আপডেট বডি 2000 ডিটা নিতে পারেন।
ঠিক আছে, পরে
এটি লেন্স সহকারে মাত্র 43,000 টাকা রাখা যাবে অরিজিনাল বডি। ভাই এগুলো কোনো রিপাবলিক বডি না যে মাত্র 35,000 টাকায় 36,000 টাকায় আপনাকে দিয়ে দেবে।
43,000 টাকায়,
যারা ভাবছেন যে আরো হাই কনফিগার বডি নেওয়ার জন্য ক্যাননের 800D যে কোনো কাজ করতে পারবেন ভাই, লেন্স সহকারে মাত্র 64,000 টাকায় পেয়ে যাবেন 800D ভাই।
64,000 টাকা। তারপরে আছে 770,
এরপরে আছে ক্যাননের 770, যারা আরো হাই স্পেশাল নাটক, cinema, everything, TikTok video, everything সবকিছু করতে পারবেন। বডিটি 7070, এমন কিছু নাই যে এটা নাই, প্রফেশনাল মিটার সহকারে বডিটি পেয়ে যান মাত্র 68,000 টাকায়। জি, মাত্র 68,000 টাকায় পেয়ে যাবেন।
68,000 টাকা। ঠিক আছে, চমৎকার। কিন্তু এই পাশে লেন্স আছে,
এছাড়া সব ধরনের বডি করলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে পাওয়া যাবে। এছাড়া হিউজ পরিমাণ বাই লেন্স আমাদের কাছে আছে, বাট আজকে আমি অল্প কিছু লেন্স দেখাবো যেগুলো বেসিক লেন্স, ওগুলো সবকিছু আমার কাছে আছে।
লেন্সের কিছু প্রাইস বলে দেন।
তো প্রথমে যে লেন্সটা দেখাবো, যারা M50, M50 Mark II mirrorless use করেন বাট সরাসরি কনভার্টার ইউজ করতে চান না, কনভার্টার ইউজ করে ভয় পান যে ফোকাস ছেড়ে দিবে বা বডিতে সমস্যা হবে, তারা এটা সরাসরি wide angle lens 1.4 aperture use করতে পারেন। লেন্সটি মাত্র 36,000 টাকায় পেয়ে যাবে।
36,000 টাকায়,
জি, 36,000। তারপরে আছে হলো ক্যাননের 18-135 IS এবং STM, যেটাকে আমরা মাস্টার লেন্স বলে থাকি, দুইটাই আছে, যেটা 14,000 এবং 18,000 টাকা প্লাস মাইনাস হবে কন্ডিশন অনুযায়ী। এছাড়া যারা চাচ্ছেন যে কম অ্যাপাচারের মাধ্যমে সিগমার লেন্স নেওয়ার জন্য 17-50 2.8 ক্যানন এবং নিকন দুইটা মাউন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা লেন্সই পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশন মাত্র 23,500 টাকা।
23,500 টাকা দিয়ে।
23,500 টাকা। এছাড়া 70-300, 18-140 নিকনের মাস্টার লেন্স এভরিথিং সবকিছু আছে, 35 mm। এটা করলাম ভাই এমনি নর্মালি সেল হয় 15,000 টাকা, কিন্তু এই ভিডিও দেখে যারা আসবে 35 1.8 G manual auto লেন্সটা পেয়ে যাবে আমাদের কাছে মাত্র বাই 10,000 টাকা। জি, 10,000 টাকা।
10,000 টাকা,
এছাড়া 70-300 যারা বার্ডিং করতে চাচ্ছেন, প্রফেশনাল জুমের কাজ করতে চাচ্ছেন, তারা 70-300 BR ED full frame crop sensor lens নিতে পারেন মাত্র 27,500 টাকা।
27,500 টাকা,
এছাড়া 70-200 f4 এবং 70-200 2.8 দুইটা লেন্সই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুইটা লেন্সই পেয়ে যাবেন আমাদের কাছে। 70-200 f4 এটা যদি একটু বেশি ইউজ কন্ডিশন নেন মাত্র 36,000 টাকা, একেবারে নিউ কন্ডিশন নিলে 39,000 টাকা পড়বে। এবং 2.8 যদি নিউ কন্ডিশন নিতে চান তাহলে লেন্সটি রাখা যাবে স্পেশাল অফারে মাত্র 48,000 টাকায়। জি, 48,000 টাকা।
48,000 টাকা। আপনার ক্যামেরা দেখলাম, লেন্সও দেখলাম, যে এই ক্যামেরাগুলো পারচেস করার জন্য তো অনেকে কুরিয়ার করে নেবে, কুরিয়ার সিস্টেমটা কি আছে?
জি, কুরিয়ার সিস্টেমটা হলো ভাই, আমরা সুন্দরবন বা যে কোনো বিশ্বস্ত যে কুরিয়ার সার্ভিস আছে তাদের কাছে আমরা কুরিয়ার পার্সেলটা কুরিয়ার করে থাকি। তারা প্রোডাক্ট দেখে কন্ডিশনে নিতে পারবে, কিন্তু এর আগে আমাদের 1020 টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্মের জন্য।
ঢাকার বাইরে শপে আসবে, শপের লোকেশনটা বলে দেন।
এইটা হলো Dhaka Jamuna Future Park, Pragati Sarani, level 4, block C, 39 L, smart bus.
ঠিকানা দিয়ে দিব। এখানে কিন্তু ক্যামেরার পাশাপাশি ক্যামেরা যে অ্যাক্সেস সবকিছু পেয়ে যাবেন। সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিন্তু অ্যাকশন ক্যামেরা, সবচেয়ে কমে ভালো মানের অ্যাকশন ক্যামেরা পেয়ে যাবেন এখানে। ব্লগ করার জন্য, ভিডিও করার জন্য বেস্ট অপশন, মানে পানির নিচে ভিডিও করার জন্য অবশ্যই এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারবেন। তো ক্যামেরা যা কিনবেন ভাবছেন বা চলে আসবেন কিন্তু ভাইয়ার শপে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে আসতে পারেন। আর এরকম ভিডিও দেখতে চান সরাসরি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।